আসসালামু আলাইকুম। দেখুন, যেখানে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন মদিনার মাটিতে, সেই মদিনার ভিতরটা কতই সুন্দর। যাক, আল্লাহ পাকের কাছে অনেক খুশি আমি যে আমাকে যাওয়ার তৌফিক দিয়েছেন। জানি না আর কবে যাব, যতই দেখি ততই মন চায় যেতে। ভিডিওটা তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে সুযোগ থাকলে যাবেন সবাই। জীবন কয়দিনের ভাই? যেই রাসুলের জন্য এই দুনিয়া সৃষ্টি হইল, এই রাসুলের তো দেখি নাই আমরা সবাই, কিন্তু রাসুলের কবরটা যদি দেখতে পারি, রওজা মোবারক দেখতে পারি, সেই তৌফিক যেন দেয় সবাইকে। দেখুন, হাজার হাজার মানুষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মন চায় যে আমি আবার ছুটে যাই, জানি না কেমন হয়। যখনই গেলাম ভিতরে, আমার মনটা যেন অন্যরকম একটা হয়ে গেল। আশা করি আবার যাব, আল্লাহ যদি তাআলা আমাকে আবার তৌফিক দেয় এবং সুযোগ দেয়। আপনারাও সবাই যাবেন। যে রাসূল আমাদের জন্য এত কষ্ট করেছেন, সেই রাসূলেরকে দেখি নাই আমরা, কিন্তু রাসূলের যে রওজা মোবারক তো দেখতে পারবো। আর কে কে গিয়েছেন এখানে সবাই একটু জানাবেন। আমি বাহরাইন থেকে গিয়েছি বাসে করে, প্রায় 20 ঘন্টা 22 ঘন্টা জার্নি করে গিয়েছি। আসলে বাস থেকে নামার পরে যতটা ক্লান্তি মনে হয়েছে, কিন্তু মদিনার ভিতরে যখন ঢুকলাম, আমার ক্লান্তি একেবারে দূর হয়ে গিয়েছে। বাসের যে জার্নি, সেটা আমার কোনো অনুভবই হয় নাই, সময় পাই নাই বেশি। তাই বলবো, আপনারা যে যেখান থেকে আছেন, বিশেষ করে যারা আরব কান্ট্রিতে আছেন, তারা সবাই যাওয়ার চেষ্টা করবেন। কারণ একটা মানুষ বাংলাদেশ থেকে আসতে গেলে তার অনেক টাকার প্রয়োজন। আর যারা মিডল ইস্টে আরব কান্ট্রির ভিতরে আছেন, তারা ইচ্ছা করলে বাসে যেতে পারবেন। ভাই, জীবনে তো অনেক টাকা ইনকাম করলেন, কি হবে এই টাকা যদি আপনার কোনো কাজে না আসে? তাই বলবো, আল্লাহর দ্বীনের পথে কিছু খরচ করে দেখুন, আপনার জীবন পাল্টে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন। আল্লাহ হাফেজ।